আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন তো বড় বড় মতো আমি আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম ক্যাসিলাস লিসবন পর্তুগাল এখানে একটি সাবমেরিন আছে পরিত্যক্ত অবস্থায় আছে আমার পিছনে যেটি দেখতেছেন এটি একটি সাবমেরিন এই সাবমেরিনটির ভিতরে আমরা এখন প্রবেশ করব এই সাবমেরিন এই সাবমিনিটি যুদ্ধের জন্য ব্যবহার করা হতো তো এখন পরিত্যক্ত অবস্থায় আছেন তো এই সাবমিনি সম্পর্কে আমি কিছু তথ্য সংগ্রহ করি তথ্য সংগ্রহ করার পরে অনেক কিছু আমি জানতে পারি পার্শ্ববর্তী আরেকটি যুদ্ধজাহাজ আস পার্শ্ববর্তী আরেকটি জাহাজ রাখা আছে তো এই সাবমেরিন এবং যুদ্ধ যুদ্ধজাহাজে ওই সময় যুদ্ধের সময় যে সমস্ত লোক মারা গেছিল তো তাদের কিছু বিষয় এখানে জড়িত আছে তাদের কিছু তথ্য এখানে পাওয়া যায় যে তাদের উপস্থিতি এখানে অনুভব করা যায় কিন্তু ঘটনা কি সত্যি কিনা আমি জানি না তো ঘটনা সততার প্রমাণ করার জন্য আজকে আমি চলে আসছি তো এখানে আমি সাবমিনিটির ভিতরে ঢুকবো প্রবেশ করব তো আপনার সঙ্গে থাকুন সাথে থাকুন এবং কি দেখতে থাকুন যে আসলে এখানে কি আছে না আছে সব কিছু আপনাদের দেখাবো আমি ইনশাআল্লাহ চলুন তাহলে আমি সাবমেনিটিতে প্রবেশ করার জন্য টিকিট ক্রয় করলাম এটি হলো সামনের দিক সাবমেরিন এটা গেট প্রবেশ করলাম প্রবেশ করার পরেই এখান হইতেই হয়তো কোনো মিসাইল বা কোনো কিছু ছোড়া হতো অনেক সরঞ্জাম এখানে দেখা যাচ্ছে আসলে এই সম্পর্কে আমার কোনো ধারণাই নেই তবে এতটুকু বুঝতে পারি যে এখান থেকে কোনো মিসাইল বা কোনো কিছু ছোড়া হতো আর কি এরকম এটা হলো সামনের দিকটা এখানে অনেক ট্যুরিস্ট আসে ট্যুরিস্ট আসে এটা দেখার জন্য বিশ্রাম করতো আর কি যারা এই সাবমিলিন অপারেট করতো সাবমেরিনটি যারা চালাইতো তারা এখানে বিশ্রাম করত এখানে তো এত বেশি আসলে অবাক করার মতই আমি কোন সময় ভাবতাম যে সাবমেরিনের ভিতরে কি থাকে সাবমেরিনের ভিতরে কি থাকে এরকম একটি কৌতূহল ছিল আমার জানার জন্য বা দেখার জন্য হ্যান্ড ওয়াশ এখানে হ্যান্ড ওয়াশ করতো অনেক যন্ত্রাংশ আছে আসলে ও একটু বসলাম বসে রেস্ট করে যাই অবশ্য নিচেও লোকজন থাকতো শুইতো এখানে অনেক সুন্দর আসলে কথায় অসাধারণ আমার ঠান্ডা থাকার কারণে যদিও বয়সটা হয়তো স্পষ্ট আসবে কিন্তু জানি না কারণ আমার কথা ও এখানে আর একটি হ্যান্ড ওয়াশ এল সি দিয়ে উপরে হয়তো উঠে এখানে একটা ঢাকনা আছে উপরে ওঠার জন্য এখানেও থাকার জন্য একটি বেড আছে ড্রাইনিং স্পেস নিচে হোয়াইট তিন দিন রুম এখানে লোক থাকতো দেখুন কত কম জায়গা তারপরে এক দুই তিন তিনটি বেড আছে এখানে তিনটি বেড আর প্রতিটা আমি টি ছিল এটা বিসিআর ছিল সিনেমা দেখার জন্য হয়তো টাইম পাস করার জন্য ওই সময় মুভি টুভি কোনো কিছু দেখতে আর কি রকম তো আমার মনে হয় এটাই হলো অপারেট করতে এখান থেকে মেন কন্ট্রোল একটি রুম হয়তো ছিল এটি কম্পিউটার এবং সাউন্ড ডিভাইস ওয়ারলেস ডিভাইস সব কিছু এখানে অ্যাড করা আছে অবাক করার মতো তবে সত্যি সাবমিনের ভিতরে দেখার মতো অনেক কিছুই আছে আমি কল্পনাও করিনি আসলে এরকম কোনো কিছু এত কিছু থাকে সাবমিনের ভিতরে আমার কল্পনারও বাহিরে Olha, oh my god! O engraçado disto é um <mimitado> Olha aí. Outro, outra, outra cama. Balexinha, balexinha. Isso faz! a Estou a É é Olha, Rafael! Sabe o que é é não? এত কম জায়গায় কীভাবে এত জিনিসগুলো অ্যাড করছে অসম্ভব সত্যি কি অসাধারণ অনেক কিছুই আছে আসলে আমি খুবই অবাক হলাম ইতিপূর্বে আমি কখনো আর ভিতরে প্রবেশ করিনি এবার প্রথম তো ভালো লাগতেছে আর কি অনেক কিছুই দেখলাম যেগুলো কখনোই কোনো সময় আমি দেখিনি সেই সব জিনিস দেখতে পাচ্ছি

Isto é, ser super isto, isso, isto é tudo reforçado é para aguentar se a pressão. Por que não tem aqui isto? para outra. Temos que esperar aqui O que é que está aqui?

সাউন্ড ডিভাইস সাউন্ড মিক্সি এবং বিভিন্ন ধরনের যে পানির নিচে দেখার জন্য পানি কতটুকু আসে সব ধরনের কন্ট্রোল এখানে আছে আর কি অনেক অনেক বেশি এগুলো কি আসলে এই সম্পর্কে তো আমার কোনো ধারণাই নেই এগুলো কি জিনিস হয়তো ওনাদের জন্যই কিছুই ব্যবহার উপযোগী যে জিনিসগুলো আছে এগুলোই Ja, is goed, dat is goed. Parece que het is real. Parece que het is pai, hier. Ik heb een My een আমার ফ্যানও আছে এটা ফ্যান এটা তো পানির স্কেল দেখার জন্য তো অনেকটা ট্যুরিস্ট বাহিরে আওয়ার জন্য বেশি আসছে আর কি দুইটা বাচ্চা আছে আমার সাথে ওরা আমার আগে আগে যাচ্ছে কি

অনেক ছোট ছোট ওয়াশরুম তারপরে অনেক জায়গা আমি মনে করি এটা হলো কিচেন সাব মেরিনের ভিতরে কিচেন রুম অসাধারণ অনেক জায়গা ভিতরে মনে হচ্ছে একটি ফরণ ছিল গরম করার জন্য মানে এইসব তো আমার চিন্তা ভাবনার বাহিরে এগুলো কোনো সময় ভাবার সুযোগ নেই এত কিছু আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যেহেতু এখানে ভিডিও করার সুযোগ আছে দেখানোর সুযোগ আছে একটা কানের মধ্যে দেওয়া হতো আওয়াজ বন্ধ করার জন্য আর পরে যেরকম এটা নিচেও এই রকমই অবস্থা যে অনেক কিছুই নিচের মধ্যে ফিটিং করা আছে নিচে হয়তো আমি যেতে পারবো কেন জানি না নিচে যাওয়ার আছে কিনা কারণ ইঞ্জিন রুমে তো এরকম স্পেস থাকে না অতএব আমি যেতে পারবো কেন জানি না এটাই হয়তো নিচে যাওয়ার রাস্তা হ্যাঁ এটাই আমি শেষ পর্যন্ত চলে আসলাম কোন যন্ত্রাংশ মেরামত করা হতো ঠিক আছে বন্ধুরা এখানে আমি বাইর হয়ে চলে যাব আমার সাথে দুটি বাচ্চা আছে আর মানে এত ডিস্টার্ব করতেছে আমাকে এই হলো পপুলার যে পপুলারের সাবমেরিনটি ঠেলে নিয়ে যায় বিশাল বড় পপুলার আমার মনে হয় হয়তো দুই পিস থাকতে পারে লেফট অ্যান্ড রাইট দুইটা থাকতে পারে শিওর নাম আর এইটা দিয়ে অবশ্য উপরে উঠা যায় কিন্তু উপরে উঠা যাবে কি না বা আমার কোনো অতি দিবে কি না মনে হয় না জি আমাকে দেবে না আমি আলাপ করে দেখতে পারি যে আমার উপরে উঠা অনুমতি দেয়